মা দি*ব*সে*র দিনই খালি হয়ে গেল এক মায়ের কোল। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ফের ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো বাংলার পরিযায়ী শ্রমিকের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বানারহাট ব্লকের শালবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শালবাড়ি কাইলার স্কুল এলাকায়। ওই শ্রমিকের মৃত্যুতে দিশেহারা পড়ে রয়েছে পরিবার। জানা গিয়েছে, মৃত যুবকের নাম শুভজিৎ রায়, বয়স ১৯ বছর। তিনি বানারহাট ব্লকের শালবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ শালবাড়ি কাইলার স্কুল এলাকার যুবক। পরিবার সূত্রে খবর, বিগত ১.৫ বছর আগেই বাবা মারা যান। তাই সংসারের হাল ধরতেই ২ মাস আগে পেটের দায়ে চেন্নাই পাড়ি দিয়েছিলেন শুভজিৎ। বুধবার রাত আনুমানিক ১১টা নাগাদ ফোন করে বাড়ির লোকেদের শুভজিতের পরিবারকে মৃত্যুর খবর জানানো হয়। ঘটনার কথা জানাজানি হতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। শুভজিতের পরিবারে রয়েছেন বৃদ্ধা মা, দাদা ও দিদি। বাবা মারা যাওয়ার প্রায় ১.৫ বছর হলো। তাই পরিবারের হাল ধরতেই ভিন রাজ্যে পাড়ি দিয়েছে শুভজিৎ। রবিবার পরিযায়ী ওই শ্রমিকের কফিনবন্দি দেহ গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে তার পরিবার ও গ্রামবাসীরা। শেষবারের মতো তাকে দেখার জন্য ভিড় করে আত্মীয় স্বজন, বন্ধুরা সহ গোটা গ্রামের বাসিন্দারা। বাড়ির আর্থিক পরিস্থিতির অবস্থা বারবার ভাবিয়ে তুলছিল তাকে। তাই সে বেশ কিছু অর্থ উপার্জন করে জমিয়ে নিয়ে বাড়ি ফিরতে চেয়েছিল। তবে হঠাৎ তার এমন মর্মান্তিক ঘটনায় পরিবারে নেমেছে শোকের ছায়া। শোকে পাথর হয়ে গিয়েছেন তার মা। শুভজিতের কথায় বিলাপ করতে করতেই ঘন ঘন জ্ঞান হারাচ্ছেন। পরন্ত বিকেলে তার অন্তিম কাজ সমাপ্ত হয়।
কি কাজে গিয়েছে?
চেন্নাই গেছে।
কি কাজে?
বিল্ডিংয়ের কাজে।
তারপরে কি হলো?
বিল্ডিং থেকে পড়ে গেছে বলে।
কি নাম ওনার?
শুভজিৎ রায়।
বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ শালবাড়ি।
এখন কি বাড়িতে আসছে মৃতদেহ?
মৃত্যু দেখা বাড়িতে আসতেছে।
এটা কোন এলাকা?
এটা দক্ষিণ শালবাড়ি দিঘাবাড়ি।
এর আগে কি ভিন রাজ্যে কাজে গিয়েছে?
গিয়েছিল।
এখন চেন্নাইতে কতদিন কাজ হলো, করা হলো?
মনে করো ১ বছর আগতে গিয়েছিল, হাত কাটছিল চেন্নাইতে যাই।
হ্যাঁ, তারপরে কিভাবে মারা গেল?
হাত কাটা যায়, ছাদ থেকে উপর থেকে পড়ে গেছে।
ছাদ থেকে পড়ে মারা গেছে?
ছাদের উপর থেকে পড়ে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম কাজল রায়।
আপনি কি হন?
মা হই।
আমার ভাইস্তা বাইরে থাকে তো, চেন্নাইতে থাকে তো, ওখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে। দুর্ঘটনা মানে কি, মানে বিল্ডিং ছাদ থেকে পড়ে, হ্যাঁ, ওখানে মারা গেছে।
কোথায়?
চেন্নাইতে।
এর আগে কি ভিন রাজ্যে কাজে গিয়েছে?
এর আগে গেছিল, তো এখন ওই মোটামুটি মাসখানেক হলো যাওয়া।
যিনি মারা গিয়েছে তার নাম কি এবং বয়স কত এবং কতদিন আগেই ভিন রাজ্যে কাজে গিয়েছে?
ওর বয়স হচ্ছে বোধহয় 20, 20-21। হ্যাঁ, ভালো নাম হচ্ছে শুভজিৎ রায়।
ওনার পরিবারে উনি সহ আর কে কে রয়েছে? মা, বাবা?
মা আছে, ভাই, দাদা আছে।
বাবা?
বাবা নাই, বাবা মারা গেছে।
আর্থিক অনটনের মধ্যে কি ভিন রাজ্যে পাড়ি দিয়েছে?
হ্যাঁ, তাই।
আপনার নাম?
আমার নাম উত্তম রায়।
এটা কোন এলাকা?
দক্ষিণ শালবাড়ি।